মঙ্গলবার থেকে পিএইচইর জল সরবরাহ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে P H E ঠিকাদারের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। তার জন্য মঙ্গলবার সকাল থেকে রবীন্দ্র ভবনের সামনে অবস্থান বিক্ষোভ দেখান সংগঠনের সদস্যরা। সংগঠনের উদ্যোক্তা মৃত্যুঞ্জয় মুখার্জি জানান, P H E দপ্তরের নির্দেশে রাজ্য সরকারের আধিকারিকদের বিভিন্ন দাবি মেনে তার কাজ করে আসছেন, অথচ তাদের ন্যায্য পয়সা দুবছর ধরে আটকে রেখে দিয়েছে রাজ্য সরকার। পশ্চিম বর্ধমান জেলার দেড়শো ঠিকাদার একত্রিত হয়ে জল বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন, কারণ তাদের অধীনে থাকা শ্রমিকদের মাসিক মাইনা দিতে গিয়ে গয়না বিক্রি করতে হয়েছে, ব্যাংক ঋণ দিতে অস্বীকার করেছে। সেই কারণে জল বন্ধ করে প্রতিবাদ জানাতে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়েছে।
Green Asansol, clean Asansol.
কারণ আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ঘরে ঘরে জল পাক, পশ্চিমবঙ্গের ঘরে ঘরে উন্নতি হোক, পশ্চিমবঙ্গের মানুষ সুখে শান্তিতে থাক, আমরা part of person. West Bengal government বেশি করে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং দপ্তরের সঙ্গে আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে রক্ত ঝরিয়ে আমরা কাজটা করি। আমরা তাজমহলের সেই মিস্ত্রি যাদেরকে হাত কেটে দেওয়া হয়েছিল, শাহজাহান কেটে দিয়েছিল, আমাদের নাম হয় না, কিন্তু আমরাই ইমারত গড়ি, আমরাই পাইপলাইন করি, আমরাই সমস্ত কিছু করি। হাততালি ওরা নেয়। আরে তোরা হাততালি যখন নিচ্ছিস, আমাদের সঙ্গে জড়িত হাজার হাজার লেবার, আমাদের সঙ্গে জড়িত হাজার হাজার দোকানদার, আমাদের সঙ্গে হাজার হাজার জড়িত সাপ্লায়ার, তাদের সংসার কি করে চলবে? আমরা দেড় বছর ধরে কোনো পেমেন্ট পাচ্ছি না, না পাচ্ছি জেজেএম এর পেমেন্ট, না পাচ্ছি আমরা ট্যাঙ্কারের পেমেন্ট, যেখানে আমরা গ্রামে প্রত্যন্ত গ্রামে গ্রামে আমরা জল পৌঁছে দিই। যখন এক ফোঁটা জলের জন্য মানুষ ছটফট করে, কারণ জলের এক নাম জীবন, সেই জীবনকে রক্ষা করার দায়িত্ব যখন আমরা কাঁধে তুলে নিই, তখন আমরা নিজের পয়সা খরচ করে।